পেট আছে দেখে তো আমরা করেছি বাবা। আসলে বাবা স্বামী সংসার দুটা সংসার দিকে কষ্ট, সবাই তো এই জায়গা ঢুকতে পারে না।
আসলে আমার নিজের এই চোখ দিয়ে পানি চলে আসতেছে, বাস্তব সত্য যেটা।
এখন বাবা আমার এইসব কাজ আর ভাল লাগে না। এখন কি করবো, পেট আছে, লাখ লজ্জা বাদে এখন শরম টরম লজ্জা বাদে করতেছি এই জায়গা।
এ পেট দিয়ে তৈরি করছে আল্লাহ, খাদ্য খাইতেই হবে, এই পেটের জন্য সব। তো আপনার এটা তো হচ্ছে সবচেয়ে নিম্নমানের কাজ। যত ডাস্টবিন, ডাস্টবিনের যত ময়লা, ডাস্টবিনের যত ময়লা, বিভিন্ন বাসার বিভিন্ন হাটে বাজারের যত ময়লা আছে সেটা হচ্ছে এখানে। এইখানে থাকা সম্ভব না, পসিবল না। তাহলে আপনারা কি চান না এই ভিডিওটা শেয়ার হোক? আর এই ভিডিওটা শেয়ার হলে এই মানুষটা একটা কর্মসংস্থান ব্যবস্থা আমি করে দিব। ওয়ান মিলিয়ন শেয়ার আমি চাই যে এই ভিডিওতে, শুধু এই মানুষটার জন্যে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন আপনি এখানে? ভাঙড়ি কুড়াচ্ছেন? অনেক ময়লা না এখানে? একটু এদিকে আসবেন আমার কাছে, একটু আগা আসবেন বাবা, একটু আগান তো। এই এত ময়লার মধ্যে আপনি কিভাবে কি করতেছেন? প্রচুর ময়লা, গন্ধ হচ্ছে না?
এখন আমার আর হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
জি,
এই যে আপনি এখান থেকে কি কুড়ান, এগুলা কি কুড়াচ্ছিলেন আপনি?
এই তো শিশি বোতল ভাঙছি, হ্যাঁ
শিশি, শিশি বোতল, এই যে ভাঙা শিশি বোতল, এগুলা বিক্রি করেন?
ভাঙা শিশি বোতল বিক্রি করি, বিক্রি করে এখন পেটে ভাত দেওয়া লাগে।
বিক্রি করে বিক্রি করে কত টাকা পান আপনি
ওই সপ্তাহে ধরেন ওই হাজার বারোশো হয়,
প্রতিদিন? তাহলে কত টাকা হয় আপনার?
ওই দেড়শো দুশো।
এটা তো হচ্ছে সবচেয়ে নিম্নমানের কাজ মনে করি আমি, কারণ এখানে যত ডাস্টবিন, ডাস্টবিনের যত ময়লা, ডাস্টবিনের যত ময়লা, বিভিন্ন বাসার বিভিন্ন হাটে বাজারের যত মানে বর্জ্য ময়লা আছে সেটা হচ্ছে এখানে। এই জায়গায় উনি, আমি দেখতেছিলাম, আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটা দেখাও, এই পাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে ওনাকে দেখছি এখানে কি জানি করতেছে একা একা। আসলে এটা কিভাবে সম্ভব? আরে নিজের প্রতি তো কোনো অভিযোগ নাই ওনাকে দেখলে আমার মনে হয়, আপনাকে দেখার পরে আমার নিজের প্রতি কোনো অভিযোগ নাই বাবা। কারণ হচ্ছে আপনি যে মানুষ, আপনি মানুষ হয়ে যে কাজটা করতেছেন, আমি এখানে থাকা সম্ভব না, পসিবল না। তাহলে আমি তার চাইতে ভালো আছি না? এজন্য প্রত্যেকটা মানুষ যে যেখানে থাকুক শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে। হয়তোবা ওনার নসিবে রাখছে, উনি করতে।
এটা করে খাওয়া
তবে বাবা আমার মনে হয় আপনি অন্য কাজ করেন, আমার মনে হয়
করবো। এখন এই যে এটা বন্ধ করে দিছে মনে হয়, আর ভোটের কয়েকদিনই চলবে।
চলবে না, অন্য কাজ, অন্য কাজ করেন, এই কাজটা করেন না।
হ্যাঁ, পরে অন্য কাজ বেশি নেবো। হ্যাঁ,
সংসারে স্বামী নাই,
স্বামী আছে, স্বামী ধরেন দুটা সংসার তো যেন কষ্ট।
দুইটা সংসার কষ্ট না।
হ্যাঁ, এই জন্য
এখন আপনার সংসারে কয়জন চালান আপনি?
তিনটা মেয়ে আছে, দুটা বিয়ে দিচ্ছে আর একটা আছে।
ও তিনটাই মেয়ে, পরিবারের তিনটাই মেয়ে, এজন্য উনাই হয়তো এর জন্য এই কাজটা করতেছে। চাচি আমি যদি আপনাকে কিছু উপহার দেই নিবেন?
এখন আপনারা যদি দয়া করেন।
যদি দয়া করি।
একটু চোখ বন্ধ করেন তো, চোখটা খুলেন বাবা, হাত দেন, চোখটা খুলেন, দেখেন
আচ্ছা, আপনাকে দোয়া রাখি, বাইসে থাকেন।
খুশি হয়েছেন বাবা?
খুশি হয়েছে। এখানে কেউ আসতে পারে না গন্ধ বাসনার জন্য, তা তো আমার জন্য আপনি এখানে আইগে আইছেন।
যে যেটাই করুক না এখন আমি সবার সাথে থাকতে চাই ভাই। এই Aponvai
এটা আপনারা মহব্বতটা আছেন দেখেছেন, এখানে গন্ধ বাসনার মধ্যে আমার সামনে আসিছে। বাবা করতে মন জানা, এখন কি করবো, এখানে এত পেটে ধান্দাতে আসি, তিনটা মেয়ে দুটা বিয়ে দিছি, এখন একটা মেয়ে আছে। সংসারে কষ্টের জন্য এই জায়গা নোংরা জায়গাতে আমরা এইগুলা করতেছি, কি করব। এখন পেট আছে দেখে এসে না আসিছি, তাছাড়া এই জায়গার মধ্যে দেখেন তো কত ময়লা গন্ধ, সবাই তো এই জায়গা ঢুকতে পারে না। এখন আমার পেট আছে দেখে তো আমরা করেছি বাবা। আসলে বাবা স্বামী সংসার দুটা সংসার দিকে কষ্ট, সবাই তো এই জায়গা ঢুকতে পারে না। এখন আপনারা মহব্বত লাগেছে দেখেছেন, আপনারা তো আমার কাছে এগিয়ে আসিছেন, সবাই তো এই জায়গায় ঢুকতে পারে না।
মানুষ, আল্লাহ পাক, আসলে আমার নিজেরই চোখ দিয়ে পানি চলে আসতেছে। বাস্তব সত্য যেটা, মানুষের বাস্তবতা আসলে এত কঠিন। আমি এদিকে যাচ্ছিলাম, এই মাকে দেখছি যে এখানে কি কুড়াচ্ছে, এখানে কি কুড়াচ্ছে উনি পেটের দায়ে। আচ্ছা মা, আমি যদি আপনার জন্য কিছু হেল্প করতে চাই, আপনি কি করবেন বলেন তো? এই কাজ করবেন না আপনি, দয়া করে এই কাজ আপনাকে আমি দেখবো, দেখতে পারবো না।
হ্যাঁ,
আপনি অন্য কি করতে পারবেন বলেন তো মা?
আপনি এখন দয়া করে যদি কোনো কাজ দেন আমি করব।
করবেন না?
জি,
ওনার জন্য একটা দয়া করে আমি একটা ব্যবসা দিতে চাই, আপনারা সেটা সহযোগিতা করবেন। আমি যতটুকু পারি করবো, আপনারা সহযোগিতা, কারণ এই কাজ করতে আর কত মন চাই বলেন।
আর মন চায় না, দুই বছর হলো করেছি, এখন কি করব। এখন বাবা আমার এইসব কাজ আর ভাল লাগে না, এখন কি করব, পেট আছে লাখ লজ্জা বাদে এখন শরম টরম লজ্জা বাদে করতেছি এই জায়গা, কি করব।
এটা আমার আনার দরকার ছিল না, এটা আমার মিডিয়াতে আনার দরকার ছিল না। আমি আনছি যে এই মানুষটাকে যদি আমি কিছু করে দিতে পারি, অবহেলিত সমাজে অবহেলিত সবচেয়ে নিম্ন কাজ হচ্ছে এটা আমি মনে করি। কারণ এখানে নাটোর পুরাটা দেখাও, এখানে সাধারণ কোনো মানুষ নাকে হাত দিয়ে থাকতে পারবে না। সে জায়গায় আপনি, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম আপনি বস্তার মধ্যে কুড়াচ্ছেন, ডেলি দিন দেড়শো টাকা একশো টাকা তার আয় আসে, সপ্তাহে এক হাজার টাকা সে আয় করে, কিভাবে সংসার চলে?
হ্যাঁ,
মা দোয়া করবেন এই ছেলের জন্য, আমি আপনার জন্য করবো ইনশাল্লাহ, আপনাকে আমি খুঁজে বের করে নিব।
আচ্ছা আচ্ছা, আমার বাসা ঠিকানা হচ্ছে আরমান মোড়ে যাবেন তাহলে কয়ে দিবে।
আমি আপনার আমার মনে, আপনার নামটা বলেন তো?
আমার নাম রসেনা।
রসেনা। একটু এদিকে আসেন তো।
সাধারণ জনগণ আসতে পারবে না, একটু গন্ধ লাগবে সেটাই।
আসতে পারবেন না? গন্ধ লাগবে? কেমন গন্ধ লাগবে
তা তো বুঝতেই পারতেছেন আপনি নিজেই।
আসলে? আর উনি যে কাজ করতেছে,
ওনার তো ইনশাল্লাহ আরো বেশি,
হ্যাঁ ওনার তো পেটের দায় করতেছে, পেটের পেট, এ পেট দিয়ে তৈরি করছে আল্লাহ, খাদ্য খাইতেই হবে, এ পেটের জন্য সব, পেটের জন্য সব মানুষ।
ওনা তো গরিব মানুষ পেটের দায় করছে, ওনা তো গন্ধ লাগলো পরে।
কিন্তু সবচেয়ে আমার ভালো লাগতেছে উনি যে উনি যেতে অবৈধ কাজে যায় নাই, এই কাজ করে যে তা সে খাচ্ছে। এই যা সেলুট জানাই যে আপনি অন্য কাজে যান নাই, আপনি যে কাজ করে খাইতেছেন, তবে আমার ভালো লাগতেছে না। আমি চাচ্ছি আপনার জন্য কিছু একটা করার জন্য। সকাল ছয়টা থেকে এখন প্রায় দুপুর পার হয়ে গেছে অলরেডি। এই এক বস্তা মাল সে এই ময়লা আবর্জনা ময়লা আবর্জনা থেকে সে কুড়াইছে। আসলে বোতল কুড়ানো এটা যে কত করা কষ্টের, আর এই ময়লা থেকে সে কুড়াইছে। এই ভিডিওটা যদি বেশি বেশি শেয়ার না করেন, এই মানুষটাকে যদি ভালো না বাসেন, দয়া করে এই ভিডিওটা আপনার কাছে আমি হাত জোর করবো, দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শুধু ওনার জন্য হলো, আপন ভাইয়ের জন্য না, শুধু ওনার জন্যে, শুধু ওনার জন্য আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা শেয়ার হলে এই মানুষটা একটা কর্মসংস্থান ব্যবস্থা আমি করে দিব। তাই আমি বলবো মিনিমাম ওয়ান মিলিয়ন শেয়ার আমি চাই যে এই ভিডিওতে, শুধু এই মানুষটার জন্যে। কারণ হচ্ছে এই মানুষটা যদি ভিউ হয়, এই মানুষটা যদি শেয়ার হয়, এর প্রাপ্য হচ্ছে উনি। তাই ওনার দিকে তাকিয়ে হলেও, ওনার মুখের দিক, ওনার সংসার দিক, ছেলে নাই, স্বামী দুটা বিয়ে করছে, তিনটা মেয়ে নিয়ে ওনার সংসার জীবন, এই কর্ম করতে ওনার আর ভালো লাগে না বাবা, তাই না?
জি।
এই কর্ম করতে আর ভালো লাগে না, উনিও চায় যে এখান থেকে সরে যাক। তো ওনার জন্যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আপনি আজকে দুদিনের জন্য রেস্ট, আপনি চলে যাবেন। আর হ্যাঁ, কাল আসবেনই না, না?
না, কাল তো আর আসবোই না, কাল আসবো না। গাড়ি এখন আমার পাঁচটার সময় গাড়ি আসবে তো।
আচ্ছা আপনার আচ্ছা আপনি আপনি চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা চলে যাবো, আমার গাড়ি এখন নিয়ে যাবে এসে।
আচ্ছা, মানবিক বেঁচে থাকুক, এই মানুষগুলো বেঁচে থাকুক, আমি যেখানে পাবো এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।